নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে স্কুল ভবন, এমন অভিযোগ তুলে কাজ বন্ধ করার কথা বলেও রাতের বেলা ঢালাইয়ের কাজ করার অভিযোগ। সেই প্রতিবাদে স্কুলের কাজ বন্ধ করল গ্রামবাসীরা। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের চকামোদে। বিক্ষোভকারীদের দাবি, সঠিকভাবে কাজ না করলেও তারা কোনোভাবেই কাজ করতে দেবেন না। এদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের। জানা গিয়েছে, ওই এলাকায় দৌলা প্রাথমিক বিদ্যালয়টি বালুরঘাট হিলি রেল লাইনের পড়েছে। সেই কারণে স্কুলটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেই মতো চকামোদ এলাকায় দৌলা প্রাথমিক স্কুলের নতুন ভবনের কাজ শুরু হয়েছে। সে কাজ শুরু হতেই নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। এ বিষয়ে বিক্ষোভকারী সঞ্জয় সরকার ও সঞ্জীব বর্মন জানান,
আমাদের স্কুলের কাজটার সমস্যা হচ্ছে যে আমাদের এখানে যে কাজগুলো শুরু হচ্ছে, শুরু থেকেই আমাদের হলো প্রবলেম। শুরুতে প্রবলেম কি, শুরুতে যে মাটিটা খোদাই করা হচ্ছে ওই মাটিটাতেও হলো মাটিটা কিছুটা জায়গা উঠেছে, কিছুটা জায়গা মানে কম বেশি ওঠার ক্ষেত্রে আপ ডাউন আছে, সেটাতে লুজ মাটিতে ভরাট করা হয়েছে। ভরাট করার পরে তারপরে তো রাব বালি যাহাই তাই দিছে, দেওয়ার পরে যাই হোক ঢালাই করছে, করার পরে এবার রড টডের কাজ করার পরে এবারে দেখেছি আমরা রাব বালিতে ওরা ঢালাই করছে।
রাববালিতে কোনো কি ঢালাই হয় দেখেছেন?
রাব বালিতে ঢালাই আজও পর্যন্ত আমি তো কোনো জায়গা দেখিনি যে রাব বালিতে ঢালাই হয়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের কাজটা সূক্ষ্মভাবে হোক।
বালিতে কাজ হচ্ছে মানে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, যাতে ভালো জিনিস দিয়ে কাজটা হয়, ভালোভাবে কাজটা হয়। হ্যাঁ, এই জন্য আমরা গ্রামবাসী এটা আবেদন করছি আর কি।
মানে কবে থেকে কাজ শুরু হয়েছিল স্কুলটার?
এই তো মানে দিন দশেক হলো কাজ শুরু হয় এখানে।
মানে এটা স্কুল তো অন্য জায়গায় ছিল আগে।
হ্যাঁ, আগে অন্য জায়গায় ছিল, সেখানে রেল লাইন হওয়ার জন্য সেখানে নতুন করে এখানে স্কুল হচ্ছে, প্রাইমারি স্কুল।
এ বিষয়ে অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবদূত বর্মন জানান,
আমাকে ওখানকার যে স্থানীয় জনগণ আছে আমাকে ফোন মারফত আমাকে বিষয়টা জানিয়েছিলেন। আমি গত রাতে ছিলাম না আমি বাড়িতে। আমি বলেছি যদি কাজ নিম্নমানের হয় আপনারা অবশ্যই সেটি বন্ধ করুন, কারণ সরকারি টাকায় যখন একটা স্কুল তৈরি হচ্ছে, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে শিশুরা থাকবে, নিম্নমানের কাজ হলে পরে সত্যিই অসুবিধা। কারণ আমাদের সরকার তো তাদের পারিশ্রমিক একদম 100% দিচ্ছে, তাহলে কাজ কেন নিম্নমানের হবে? আমি সঙ্গে সঙ্গে সেই দপ্তরের যে সর্বশিক্ষা মিশন দপ্তর থেকে যে স্কুলটি হচ্ছে সেই দপ্তরের ইঞ্জিনিয়ারের সঙ্গেও কথা বলেছি। ইঞ্জিনিয়ার আমাকে অ্যাসিওর করেছে যদি রাববালির কাজ হয় সেটিকে আবার নতুন করে এবং নতুন ভালো বালি দিয়ে যেন সেই ঢালাইয়ের কাজটা হয় সেটা দেখবে।
এ বিষয়ে ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাসদা জানান,
আপনাদের মধ্য থেকে জানা যে নিম্নমানের কাজ হচ্ছে। আমি নির্মাণকারী সংস্থার সঙ্গে কথা বলে আমি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব, কারণ এরকম হওয়ার কথা নয়। কারণ এটা স্কুল বিল্ডিং, এটা বারবার এটা সতর্ক করা হয়েছে। আমি দেখি নির্মাণকারী সংস্থার সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.